Hello, good evening. আজকে আমরা আলোচনা করছি স্ট্যাটিস্টিক্সের বিশেষ একটি পার্ট নিয়ে, যেখানে ডেটা যদি পয়েন্টে থাকে তাহলে আমরা সেটা কিভাবে অ্যানালিসিস করব, মানে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল বানাবো যদি ডেটা পয়েন্টে থাকে। যেমন one seventy two point one, one zero five point three, one five three point four, সবগুলো ডেটার শেষে পয়েন্ট আছে। যদি এই ধরনের ডেটা থাকে তাহলে কি করতে হবে? এই ক্ষেত্রে অ্যাকর্ডিং টু স্টারজেসের রুল ফলো করে প্রথমে class equal to one plus three point three two two log N, এই ফর্মুলা হিসেবে যে কয়টা ডেটা আছে সেই ডেটার হিসেবে আমাদের আসে five point three two two something value. তো রাউন্ড ফিগার ফাইভ ধরলাম। যদি ফাইভ পয়েন্ট ফাইভ হতো, ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে আমরা সিক্স নিতাম। ওকে, তো হ্যাঁ, এখানে ফাইভ ধরেছি এবং class interval highest value minus lowest by number of classes. The highest value one seventy three point six minus lowest value one zero five point three, ভাগ করলে হয় তেরো পয়েন্ট সিক্স সিক্স। এটাকে রাউন্ড ফিগার আমরা ফিফটিন ধরতে পারি। ওকে, একটু বেশি আমরা নিতে পারি, তাহলে কোনো সমস্যা নেই। কম ধরলে সমস্যা, একটু বেশি নিলে কোনো প্রবলেম নেই। তাহলে এটা প্রথম স্টেপ হয়ে গেল। এবার এইবার যেটা ইম্পর্টেন্ট বিষয়, ক্লাস লিমিট এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা দাঁড়ায় ক্লাস লিমিট। তো এখানে আমাদের লোয়েস্ট ভ্যালু, লোয়েস্ট ভ্যালু কত ছিল? আমাদের লোয়েস্ট ভ্যালু ছিল, ওয়েট, লোয়েস্ট ভ্যালু ছিল একশো পাঁচ পয়েন্ট তিন। ওকে, তাহলে একশো পাঁচ পয়েন্ট তিন। আচ্ছা, এইখানে একটু বলার আছে যেটা তোমাদের বিষয়টা একটু জানতে হবে। আমার হাইয়েস্ট ভ্যালু একশো তেয়াত্তর পয়েন্ট, এখানেই দেখাচ্ছি। আমার ডেটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। ডেটা অ্যাডজাস্টমেন্ট বলতে কি বোঝাচ্ছে দেখো, আমার ক্লাস হচ্ছে ফাইভ আর ইন্টারভেল ফিফটিন, তো সি ইন্টু I করলে কত হয়? Seventy five. ক্লাসের সঙ্গে ইন্টারভেল গুণ করলে সেভেন্টি ফাইভ। আর হাইয়েস্ট অ্যান্ড লোয়েস্ট ভ্যালুর মধ্যে ডিফারেন্স কত? হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট করলে হচ্ছে সিক্সটি এইট পয়েন্ট থ্রি হয়েছে। তাহলে কত বেশি আছে? তাহলে seventy five minus sixty eight point five, Sixty eight two seven five সাত, সাত পয়েন্ট পাঁচ, তাহলে সাত পয়েন্ট পাঁচ কিন্তু আমার বেশি আছে, অর্থাৎ হাইয়েস্ট মাইনাস লোয়েস্ট করলে হয় sixty eight point three, C into I করলে হয় সেভেন্টি ফাইভ, মানে সিক্সটি এইট দেখাতে হবে তোমার ইন্টারভ্যালের সঙ্গে ক্লাস গুণ করলে সেভেন্টি ফাইভ, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ কিন্তু বেশি আছে। এই বেশিটা কীভাবে আমি অ্যাডজাস্ট করব? এই বেশিকে কী করতে হবে, এই যে সেভেন পয়েন্ট ফাইভ যে ভ্যালুটা বেশি হলো সি ইন্টু I করে, সেটাকে দুই দিয়ে ভাগ করো, অর্থাৎ লোয়েস্টের সঙ্গে অর্ধেক দিয়ে দাও, হাইয়েস্টকে অর্ধেক দিয়ে দাও, তার থ্রি পয়েন্ট এইট সামথিং কিছু একটা ভ্যালু আসবে, রাউন্ড ফিগার ধরো চার, একজনকে চার একজনকে সাড়ে তিন এরকম করে দিয়ে দিলেই হবে, তাহলে রাউন্ড ফিগার চার ধরলাম। তাহলে লোয়েস্ট ভ্যালু কত আমার এখানে? লোয়েস্ট ভ্যালু একশো পাঁচ পয়েন্ট তিন, তাহলে আমি স্টার্টিং কত করব? একশো পাঁচ পয়েন্ট তিন থেকে চার বাদ দাও, একশো এক পয়েন্ট তিন, তাহলে একশো এক পয়েন্ট তিন রাউন্ড ফিগার একশো দুই, সেই জন্য আমি দেখো একশো দুই নিয়েছি রাউন্ড ফিগার। এখানে ওয়েট, একটু ডিস্টার্ব দিচ্ছে বোর্ডটা, না ওয়েট। তাহলে দেখো একশো দুই থেকে আমি স্টার্ট করেছি, এই জন্যে একশো দুই, যেহেতু পয়েন্টে আছে ডেটা তাই একশো দুই পয়েন্ট ওয়ান নিয়েছি। একশো দুই পয়েন্ট ওয়ান এর সাথে পনেরো যোগ করলে একশো সতেরো হয়। আবার দেখো একশো সতেরো পয়েন্ট এক নিয়েছি, তার সঙ্গে পনেরো যোগ করলে একশো বত্রিশ, একশো বত্রিশ পয়েন্ট ওয়ান, মানে এই যে এই আপার লিমিট আর লোয়ার লিমিটের মধ্যে পার্থক্য পয়েন্ট ওয়ান রাখতে হবে। ক্লাস লিমিটের নিয়ম হচ্ছে এটাই, হয় একের পার্থক্য থাকবে না হলে পয়েন্ট ওয়ানের পার্থক্য থাকবে। ওকে, তাহলে প্রত্যেকটা দেখো পয়েন্ট ওয়ানের পার্থক্য আছে, প্রত্যেকটায় পয়েন্ট ওয়ানের পার্থক্য আছে। এবার ক্লাস বাউন্ডারির ক্ষেত্রে কি করব? ক্লাস বাউন্ডারির ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এবার আমার যেহেতু পয়েন্ট ওয়ানের পার্থক্য আছে, পয়েন্ট ওয়ানকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? Zero point zero five, zero point zero five. তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ কী করবো? একশো দুই পয়েন্ট একের থেকে মাইনাস আর একশো সতেরো পয়েন্ট একশো সতেরোর সঙ্গে প্লাস, দেখো একশো সতেরো পয়েন্ট এক আছে, জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করলাম, তাহলে একশো সতেরো পয়েন্ট ফাইভ, একশো বত্রিশ পয়েন্ট ফাইভ, একশো বত্রিশ আছে, একশো বত্রিশ সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলাম। এইভাবে লোয়ার লিমিটের সঙ্গে minus zero point five, upper লিমিটের সঙ্গে plus zero point five, minus zero point five plus zero point five, minus zero point five plus zero point five, এইভাবে ক্লাস বাউন্ডারি সাজাতে হবে। এরপরে তুমি ডেটা দেখে ট্যালি মার্কগুলো করবে পুরোটা, যে একশো দুই পয়েন্ট জিরো পাঁচ থেকে একশো সতেরো পয়েন্ট জিরো পাঁচের মধ্যে কটা সংখ্যা আছে, একশো সতেরো পয়েন্ট জিরো পাঁচ থেকে একশো বত্রিশ পয়েন্ট জিরো পাঁচের মধ্যে কটা সংখ্যা আছে, একশো বত্রিশ পয়েন্ট জিরো পাঁচ থেকে একশো সাতচল্লিশ পয়েন্ট জিরো পাঁচের মধ্যে কটা সংখ্যা আছে, একশো সাতচল্লিশ পয়েন্ট জিরো পাঁচ থেকে একশো বাষট্টি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে কটা সংখ্যা আছে, একশো বাষট্টি পয়েন্ট জিরো ফাইভ থেকে একশো সাতাত্তর পয়েন্ট জিরো ফাইভের মধ্যে কটা সংখ্যা আছে। তাহলে ফ্রিকোয়েন্সি চার, ট্যালি চারটা, চার তিন চার পাঁচ চার, এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সি বেরিয়ে গেল। এরপরে নর্মালি তুমি ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলটাকে সাজাও, যেখানে ক্লাস লিমিট আমি একটা ঘর বানালাম, ক্লাস বাউন্ডারি বানালাম, frequency, cumulative frequency, cumulative frequency হচ্ছে লেস দ্যান সিএফ, অর্থাৎ প্রথম ঘরের চার এখানে বসাবো, চারের সঙ্গে তিন যোগ করব সাত, সাতের সঙ্গে চার যোগ করব এগারো, এগারোর সঙ্গে পাঁচ যোগ করব ষোলো, ষোলোর সঙ্গে চার যোগ করব কুড়ি। মোর দ্যান সিএফ, এই নিচের ঘরের সংখ্যাটাকে বসাবে এখানে। এবার দেখো চারের সঙ্গে পাঁচ যোগ করলে নয়, নয়ের সঙ্গে চার যোগ করলে তেরো, তেরোর সঙ্গে তিন যোগ করলে ষোলো, ষোলোর সঙ্গে চার যোগ করলে কুড়ি। এইভাবে তোমাকে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল তৈরি করতে হবে। রিলেটিভ ফ্রিকোয়েন্সি হচ্ছে এফ বাই এন, এন কত আমার, এন যোগ করো চার তিনে সাত, চারে এগারো, পাঁচে ষোলো, চারে কুড়ি, তাহলে কুড়ি দিয়ে সবাইকে ভাগ করো, মানে প্রত্যেকটা এফকে ফ্রিকোয়েন্সিকে কুড়ি দিয়ে ভাগ করো, এই মানগুলো বেরিয়ে যাবে। নেক্সট যেটা করতে হবে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলের জন্য তুমি চাইলে ডেন্সিটিও করতে পারো। ফ্রিকোয়েন্সি ডেন্সিটির ফর্মুলা হচ্ছে এফ বাই I, অর্থাৎ প্রত্যেকটা ফ্রিকোয়েন্সিকে আই দিয়ে ভাগ করো, ইন্টারভেল দিয়ে ভাগ করো, তাহলেই তুমি ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউ ডেন্সিটি পেয়ে যাবে। এরপর।